আমাদেরকে আপনি কি কি দিয়ে চা খাওয়াবেন মজা করে সেটা আপনি আমাদেরকে জানাবেন।
আমলকি, অর্থকি, বহেরা, ইসবপুরের বুসি, ঘিত্ত কমনের জায়গায় তুকমা আছে, বেলজিয়ামের চিনি, অস্ট্রেলিয়ার আদা, কাশেমপুরের লেবুর রস।
ওকে ওকে,
আপনার
আরো কিছু, তার মধ্যে আবার কফি আছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে কফি আছে। কোন জায়গার কফি তা জানেন?
কোন যাবে?
হ্যাঁ, খেদারিপুরের কফি।
আর আপনার চায়ের চুলায় যে ব্যবহার করেন এই বুসি কই থেকে আনেন?
এটা হলো এই রাশিয়ান গ্যাস, রাশিয়ান থেকে আনা হয়।
আচ্ছা
ওনার বউরে ভাইরা অনেক।
এনে বাংলাদেশের গ্যাস আমি পড়ি না।
আচ্ছা, আগে না বান্দরবন থেকে আনতেন?
না, বান্দরবন তো আর এক জায়গা, এটা রাশিয়ান গ্যাস।
আচ্ছা
ওই যে এক বোতল গ্যাসের দাম মাত্র নেয় 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে আবার নেয় এই প্লেন ভাড়া নেয় 100 টাকা। তাহলে কত হইলো?
ওকে।
600 টাকা, 600।
600 টাকা। 600 টাকা।
আপনি চোখ তো ঠিক মতো দেখি না, চোখটা দেখান।
আমাদেরকে একটু চা খাওয়ান, আমরা একটু চা খাই।
হ্যাঁ, চা খাওয়া যায় না, চা পান করা যায়।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
হ্যাঁ,
হ্যাঁ,
ধন্যবাদ
সেইটাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা
ওকে,
দইঞ্চা না?
আচ্ছা, কত রেট?
রেড।
আচ্ছা, আপনারা সিট ডাউন।
সুধীর ভাই খাবে।
এই যে আমার দুলাগাই, দুলাগাই আইছে।
হ্যাঁ, এটা কি হয়?
কাস্টমার,
এটা দুলাগাই।
হ্যাঁ,
দেখি আমরা দুলাগাইকে একটু দেখি।
এই যে
ও
আমি ওনার অরিজিনাল কাস্টমার।
ওকে ওকে, ধন্যবাদ।
Custom custom কাস্টম।
আচ্ছা,
আচ্ছা, আমরা এখন দাদুর চা বানানো দেখি।
আচ্ছা আচ্ছা, 1 2 3 4।
হ্যাঁ আমরা একটু চা দেখি, চা খাই। হ্যাঁ,
আচ্ছা, বানাইতেছি।
ও
উনি আবার আমাকে একটু ঢাকা ভার্সিটিতে বাহিরে ভার্সিটিতে লেখাপড়া করছে তো,
চুলা এত দূরে কে?
আচ্ছা আচ্ছা।
এই জন্য ওনার লেখাপড়ার স্টাইল আবার আলাদা।
ও, আরে ইংরেজি ছাড়া কথা বলতে পারে না।
ইংরাজি ছাড়া কথা বলতে পারে না, কিন্তু ভাঙ্গে চুরে বলে।
আর অনেক ইংরেজি আছে।
ও,
হ্যাঁ, এইটা বলা হবে কেমনে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আপনারা গোনেন,
Thank you dog.
Prize দেওয়া হবে।
তো দাদু চা বানানোর অভিজ্ঞতা কত বছর?
এই 1 কোটি 4 বছর।
1 কুড়ি 4 বছর না? আচ্ছা আচ্ছা। তাই কত কত ধরনের চা বানাতে পারেন?
আমি যে কত ধরনের চা বানাইতে পারি, এটা আমার ওস্তাদের শিখাইছে একটা, আর আমি বানাই আর তিনটা বেশি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। আপনার উস্তাদের নাম কি?
হ্যাঁ, আমার উস্তাদের নাম হলো, ভালো করে মনে করুন লাগবো।
আপনার উস্তাদের নাম? ও আচ্ছা
হ্যাঁ, উনি তো হিন্দু লোক ছিল,
আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি দাদু?
ওনার বাড়ি হ্যাঁ
আপনার নামটা কি?
এইটা আবার কি বাই করতেছেন?
এটা আবার কি দিতেছেন?
এই কাফি যে
কাফি।
আপনার নামটা কি দাদু?
আপনারা আসছেন। হ্যাঁ, আমার নাম বাবার মা মিলে রাখছে আব্দুল খালেক, খালেকের গোলাম।
আপনার নাম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর নাম, খুবই দামি একটা নাম।
কাফি দিতেছে।
কাফি দিতেছি।
কাফি দিয়ে, কাফি। হ্যাঁ, আমি তো আবার ইঁদুর মারার বিষ ভাবছিলাম।
না না না, এদের মধ্যে টি ব্যাগে।
হ্যাঁ, ইঁদুর মারার বিষ না তো দাদু?
হ্যাঁ, না না, এটা হলো মজার খাওয়া।
ইঁদুর মারার বিষ না তো? মজার খাওয়া না?
হুম হুম, মজার খাওয়া।
আচ্ছা, আমরা শুনছি যে দাদুর হাতে জাদু আছে, আমরা শুনছি।
হ্যাঁ, না, জাদু তো এখানে না, জাদু হলো জাদু স্থানে।
এই জাদু কোথায়? ও আচ্ছা আচ্ছা।
দুই তিনটা কলি আপনার গান গান দেখি, দুই তিনটা কলি গান দিয়ে আপনি
হ্যাঁ
ও দাদু গানও জানে?
হ্যাঁ,
একটু গান,
কি গান গাবো
একটু কলি গান একটু আপনার মনে যেটা চাই এটা।
বলেন? আমার মনে থেকে কি চাইবো? মনে থেকে আর কি চাইবো? প্রিয় গান আমার কাছে, তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তোমার না দেখলে রে আমার ঘরে এ রয় না মন রে।
আহা,
তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন।
এই যে কাফি চা, দাদুর স্পেশাল কাফি দিয়ে চা, এর জন্য এই চায়ের নাম হলো কাফি চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাফি চা আপনারা জীবনে কখনো খান নাই?
হ্যাঁ, এই খাওয়ার জন্যই তো আসলাম, জীবনে খাই নাই।
হ্যাঁ
আসলে খাওয়া চা তো খাওয়া যায় না, দাদু বলছে চা পান করতে হয়।
কফি চা খাইছেন, কাফি চা খান নাই। ওনার স্পেশাল তৈরি চা এটা কাফি।
না, কিন্তু দাদু দাদু বলছে যে চা খাওয়া যায় না, চা পান করতে হয়।
হ্যাঁ, এটা কিন্তু ওনার স্পেশাল, এটা দোকানের কপি না, ওনার কাপি নিজে তৈরি করছে।
হুম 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 হুম, এর জন্যই তো আমরা এত দূর থেকে আসছি, সেই চা পান করার জন্য।
হ্যাঁ,
আপনাকে অনেক ধন্যবাদ।
গুনছে আপনি লন কো হাসিনের বাপ, হাসিনের বাপ,
আপনাকেও ধন্যবাদ।
হাসিনার বাপ কাকে বলছে তা জানেন?
ও হাসিনের বাপ, হাসিনের বাপ কোনে গেল?
হ্যাঁ হ্যাঁ,
হাসিনার বাপ,
কি মধুর করে ডাক দিতেছে আমাদের দাদু, দেখেন।
হ্যাঁ হাসিনার বাপ, এ কমনে গেলে এ হাসিনার বাপ।
ওই যে দাদুর চা হয়ে গেছে।
আর একটা হবে।
হুম,
হ্যাঁ, দাদুর চা কেমন, স্বাদ কেমন?
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কাপি চা, অসাধারণ।
কাফি চার স্বাদ বলেন, অসাধারণ না?
হ্যাঁ, কারণ বাড়তি মানুষের চা তো।
ও আচ্ছা, অনেক এক্সপেরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ
তা ঠিক আছে, আপনারা যদি এই দাদুর চা খেতে চান তাহলে দাপারি বাজার চলে আসবেন।
আরো।
হ্যাঁ, শোনেন আপনার।